রাজশাহীর গুড়, উবাইদা ভাইয়ের মাশরুর, উবাইদা ভাইয়ের পেজের গুড়।
আমাদের মাশরুর ওবায়দ ভাই গুড় নিয়ে আসছে আমাদের কেরিয়ার হাবে।
এই গুড় খেয়ে খাওয়ার মানে পরে এখন যে এই যে খেলাম, এটা খাওয়ার পর মনে হচ্ছে ফার বেটার।
আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন হলো আমি নিয়মিত ভিডিও আপলোড করতেছি না, কারণ আমি রংপুরের কেরিয়ার হাবে 4 দিনের একটি কোর্স করতেছি। সেখানে ক্যারিয়ার সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, যে জিনিসগুলো আমাদের ল্যাকিংস আছে সেগুলো শেখানো হচ্ছে। বর্তমানে জব সেক্টরে যে পরিমাণ প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় কি কি ধরনের স্কিল আমাদের থাকলে আমরা জব পেতে পারি বা ইন্টারভিউয়ের জন্য ডাক পেতে পারি, সেই বিষয়গুলো নিয়ে বিশদভাবে এখানে আলোচনা করা হচ্ছে। এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা রংপুরের ব্র্যাক কেরিয়ার হাবের অফিসে আসতে পারেন। রংপুরের ব্র্যাক কেরিয়ার হাবের লোকেশনটা হচ্ছে জারা টাওয়ারের তৃতীয় তলা, খামার মোড়, নেসকো গেটের অপোজিট পাশে। এছাড়াও বাংলাদেশের আরও 4টি জেলা সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার এবং খুলনাতে কেরিয়ার হাবের অফিস আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। এখানে এসে অনেক মানুষের সাথে আমার পরিচয় হয়েছে এবং সকলেই অনেক ভালো এবং সকলের সঙ্গে প্রায় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে গেছে গত 3 দিনে। এছাড়াও এখানকার অফিস স্টাফ থেকে শুরু করে আমাদের ট্রেনার আপু সকলেই অনেক ভালো এবং আমাদেরকে অনেক আন্তরিকতার সঙ্গে আমাদের জব রিলেটেড যা কিছু প্রয়োজন সব কিছুই শেখাচ্ছে। যাই হোক, এত সব কিছুর মাঝে আমাদের মধ্যে একজন ভাই, সে রাজশাহী থেকে আসছে, আবু উবায়েদ ভাই। সে আমাদেরকে চেনে না, দেখেও নাই, কিন্তু তারপরেও তিনি তার বাড়ির বানানো খেজুর গুড় নিয়ে আসছে আমাদের জন্য।
এতেই বোঝা যায় তিনি কতটা ভালো মানুষ। আমরা সকলে অনেক মজা করে গুড় মুড়ি খাইলাম এবং সবাই খেয়ে এই গুড়ের রিভিউ দিচ্ছি। চলুন আমরা এক এক করে সকলের রিভিউ শুনে আসি।
রাজশাহীর গুড়, উবাইদা ভাইয়ের মাশরুর, উবাইদা ভাইয়ের পেজের গুড়। একবার যদি খান বারবার খেতে যাবেন।
কেমন লাগছে ভাই?
আমাদের মাশরুর ওবায়দ ভাই গুড় নিয়ে আসছে আমাদের কেরিয়ার হাবে। এটা অনেক সুন্দর এই গুড়।
লাগছে ভাই?
আমি গত এক সপ্তাহ আগে গুড় খেয়েছি আমার বন্ধুর হাতে। তো সেই গুড় খেয়ে খাওয়ার মানে পরে এখন যে এই যে খেলাম, এটা খাওয়ার পর মনে হচ্ছে ফার বেটার। অসাধারণ।
এটা কি গুড় নাকি?
বাস্তবে না, হ্যাঁ বাস্তবিক গুড় এটা।
গুড়ের মতো লাগছে।
হ্যাঁ, স্বাদই আলাদা।
গুড়ে আলাদা, হ্যাঁ। সেই রকম স্বাদ।
ফেসবুকে ভাইরাল হয় না ভাই?
ভাই এত স্বাদ কেন ভাই?
এত স্বাদ কেন ভাই?
স্বাদে এবং গুণে, অনন্য রাজশাহীর মাশরুর ভাইয়ের গুড়।
স্বাদে এবং গুণে
স্বাদে এবং গুণে অনন্য আমাদের ওবায়দা ভাইয়ের।
একবার খাবেন বারবার খেতে চাবেন ভাই। মিথ্যা
সেরা সেরা উবায়দা ভাইয়ের গুড় সেরা এবং মানুষ সেরা।
ভাই, আমরা কথায় না কাজে বিশ্বাসী, একবার খেয়ে দেখুন বারবার আসুন।
ধন্যবাদ ভাই। ধন্যবাদ ভাই।
দেখলেন সবাই কত সুন্দর করে রিভিউ দিল। আসলে আমিও গুড়টা খেয়েছি, গুড়টা অনেক ভালো ছিল। আপনারা চাইলে এই গুড় নিতে পারেন আমাদের মাসরুর উবাইদ ভাই থেকে। তার একটি মাসরুর উবাইদ নামে একটা পেজ আছে, সেই পেজ থেকে আপনারা এই গুড় অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।